রাতের অন্ধকারে আগুনে পুড়ে ছাই হয়ে গেল প্রায় সত্তর বিঘা জমির খড়। ভয়াবহ এই ক্ষতির সম্মুখীনে দাঁড়িয়ে কার্যত দিশেহারা হয়ে পড়েছে ক্ষতিগ্রস্ত একটি পরিবার। গতকাল সোমবার রাতেই ঘটনাটি ঘটেছে গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জয়কৃষ্ণপুর গ্রামে। দেবব্রত কোলে নামে ক্ষতিগ্রস্ত ব্যক্তি বলেন, গরু মহিষ পালনের জন্য তাঁদের খাটাল রয়েছে, যে কারণে প্রচুর খড় লাগে তাঁদের খাটালে। নিজেদের বেশ কয়েক বিঘা জমি ছাড়াও অন্যের জমি থেকেও প্রচুর খড় কিনতে হয় তাঁদেরকে। প্রচুর পরিমাণে খড় কিনে সেই খড় জমিতেই পালুই আকারে রাখা ছিল। রাত্রি নটা নাগাদ খবর পায় খড়ের গাদায় আগুন জ্বলছে। ছুটে এসে দেখি ততক্ষণে প্রায় সব শেষ। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। জেসিবি মেশিন দিয়ে পালুই ভেঙে আগুন নেভানো হয়, কিন্তু আগুন নিভলেও বিশাল পরিমাণ ক্ষতি হয়ে গেছে তাঁদের। সম্ভবত কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে খড়ের গাদায় আগুন লাগিয়ে দিয়েছে বলেই তিনি অনুমান করেন।
লাগে কিভাবে কি লেগেছে কি বুঝতে পারছেন?
আমি না বুঝতাম, আমরা বাড়িতে ছিলাম নটার সময়, দিয়ে আমাদেরকে একজন ডাকতে যায় যে মানা তোমাদের বাড়িতে আগুন, খড়ে গাদা আগুন লেগে গেছে। আমরা এসে দেখছি তখন খড়ে গাদা ধ ধ করে জ্বলছে। এসে আমরা নেভাতে পারছি না, প্রচুর লোকজন সবই এসছে, আয়োজন করেছে, কিন্তু আমরা কিছু এ সুবিধা কিছু কোথায় বাঁচাতে পারলাম না খড়, আমাদের সব শেষ হয়ে গেল।
কটা গাদা ছিল?
হ্যাঁ, তিনটে গাদা ছিল, তিনটে গাদা সব তছনছ হয়ে গেল একদম।
কটা গাদা ছিল? তিনটে গাদা। ফায়ার ব্রিগেড এসেছে?
ফায়ার একটা ফায়ার ব্রিগেড এসছে, আবার একটা এসছে, ফায়ার ব্রিগেড এসেও রুখতে পারলো না একদম।
ক- কত বিঘে জমি এ, ধান ছিল? এই চা- খড় ছিল
এইটা ছিল এইটা সাড়ে ওই তিনটে গাদা মিলে একশো কুড়ি বিঘে।
একশো কুড়ি বিঘে।
হ্যাঁ,
আপনাদের এ, কী পারপাসে কাজে লাগতো এই খড়গুলো?
ঘরে খাটাল, গরু মোষের খাটাল আছে, খাটালে আমাদের খড় লাগে, খাটালে হ্যাঁ এরকমই থাকে।
ঘরে খাটাল আছে তাই তো? প্রতি বছর এরকমই গাদা থাকে, কোনো দিনও হয়েছে কি?
হ্যাঁ,
কোনোবার কোনোবারে এরকম ঘটনা ঘটেছে?
না কোনোবার ঘটে না, এই প্রথম ঘটলো।
কি মনে করছেন, কেউ কি লাগিয়ে দিয়েছে বা
সেইটাই আইডিয়া, নাহলে কি শুধু মুধু লাগে, কেউ লাগিয়ে দিয়েছে, কেউ লাগিয়ে দিয়েছে, নাহলে কি কেউ লাগে।
কেউ লাগিয়ে দিয়েছে তাই তো? কি নাম আপনার?
গ্রামে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পঞ্চায়েত সমিতির সদস্য মলয় নন্দী, স্থানীয় অঞ্চল সভাপতি সহ আরও অন্যান্য তৃণমূল নেতৃত্ব। গতকাল সারা রাত দাঁড়িয়ে থেকে আগুন নেভানোর কাজে সহযোগিতা করেছেন তাঁরা।
ঘটনাটা ঘটেছে দাদা?
ঘটনাটা ঘটেছে বলতে সাড়ে আটটা থেকে নটার মধ্যে এইখানে খড়ের গাদায় আগুন লেগেছে। যথারীতি আমরা খবর পাওয়ার পরে আমাদের ফায়ার ব্রিগেড বা গ্রামবাসী আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিল, কিন্তু আনতে পারেনি। তিনখানা খড়ের গাদাতে আগুন লেগেছে। ফায়ার ব্রিগেড এসছে, তাতেও আগুন নিয়ন্ত্রণ আসলে আবার জেসিবি করে মানে খড়ের গাদা তো একটু একটু করে আগুন লাগতে থাকবে, সেই জন্য জেসিবি করে আস্তে আস্তে ভাঙা হচ্ছে, ভেঙে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা হচ্ছে। কীভাবে আগুন লেগেছে এখনও পর্যন্ত কিছু বলা যাচ্ছে না।
এই জায়গাটা কোথায়?
এটা জয়কৃষ্ণপুর।
কি মনে করছেন কিভাবে কি আগুনটা লেগেছে?
কীভাবে লেগেছে এখনও আগুনের অনুসন্ধান করতে পারা যায়নি।
কেউ কি লাগিয়ে দিয়েছে মনে করছেন?
না, সেটা বলা যাবে না এই মুহূর্তে। হ্যাঁ, মানে পাশে গোয়াল আছে, আর আছে, কে লাগিয়েছে, হ্যাঁ ধানের মড়াই আছে, আর আছে, মানে মানে কেউ লাগিয়ে দিয়েছে, এটা কিন্তু সরাসরি কাউকে বলা যাবে।
একদম পাড়ার ভিতরেই কি এই তিনটে গাদা?
হ্যাঁ, পাড়ার পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে,
গ্রামের মধ্যেই তাই তো? কত বিঘা জ- জমি ধা- এ, খড় ছিল?
পঞ্চাশ।
এনারা কি গরু চা- চাষ করতো বা ম- গরু মোষ ব্যবসা চাষ করতো?
হ্যাঁ,
খাটাল আছে, তাই তো?
পাশাপাশি আছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.